আসসালামু আলাইকুম। বাজারের সেরা আগুন চার ফ্যান পাঁচ লাইটের জন্য নতুন লুমিনাসের জেলিও এগারোশো পঞ্চাশ দেখতে পাচ্ছেন, একবারে ব্র্যান্ড নিউ টাটকা অথেন্টিক প্রোডাক্ট। আপনারা জানেন চার ফ্যান পাঁচ লাইটের জন্য আগে আমরা লুমিনাসের জেলিও এগারোশো আপনাদের অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, অনেকেই ক্রয় করেছেন, খুবই ভালো চলছে। তারই আপডেট মডেল লুমিনাসের জেলিও এগারোশো পঞ্চাশ দেখতে পাচ্ছেন, কিছুটা ভেরিয়েশন এসেছে। এখানে ডিসপ্লেতে কালার অ্যাড করেছে, ডিসপ্লে সাইজটা একটু বড় হয়েছে, মোটামুটি লুকের একটু পরিবর্তন এসেছে। বাট লুমিনাসের জেলিও এগারোশোর মতো এগারোশো পঞ্চাশে সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড, নয়শো ভিয়ের মেশিন, দুই বছরের পার্টস অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস রয়েছে। যারা চাচ্ছেন একটু আপডেট প্রোডাক্ট, আপডেট মডেল নতুনের আলোকে, তারা এই মডেলটি নিতে পারেন। প্রিয় দর্শক, পিওর সাইন ওয়েভ আউটপুট রয়েছে, রয়েছে ডিএসপি সিস্টেম, রয়েছে অটোকাট সিস্টেম। এক ব্যাটারির ভিতরে যারা চার ফ্যান পাঁচ লাইটের জন্য লুমিনাসের জেলিও এগারোশো পঞ্চাশ এই মডেলটি নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের ips bazar অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে ভিজিট করতে পারেন। এই যে যে কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটি আপনার ব্যাকআপ মোডে এক ধরনের কালার দিবে, ব্যাটারি যখন লো হয়ে যাবে তখন রেড কালার দিবে এবং যখন চার্জিং হবে তখন গ্রিন কালার দিবে। তো যারা মেশিনটি ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এই মেশিনটি ক্রয় করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।